হরে কৃষ্ণ। গোমাতা আমাদের প্রত্যেকের কেন এত প্রিয়, কি আমাদের লাভ আছে, শাস্ত্রে কি বলেছেন, একটু যদি মন দিয়ে শ্রবণ করেন যে গোমাতা আমাদের প্রত্যেকটা ব্যক্তির কতটা গুরুত্বপূর্ণ জানেন কি? একটু মন দিয়ে শুনুন। প্রথমত এই যে আমাদের হাত আছে না, এই হাত দিয়ে, ডান হাত দিয়ে যদি গোমাতার গায়ে হাত এরকম বোলান, আমাদের যত অশুভ আছে সব দূর হয়ে যাবে। আপনাদের আর কোনো খারাপ রেখা থাকবে না। যেখানে আমাদের অনেক কিছু হয় না, বলে তোমার হাতের রেখা খারাপ, বিভিন্ন খারাপ এখন চলবে, সেগুলো সব শুভ হয়ে যাবে। গোমাতাকে যদি পরিক্রমা করেন চারবার, তাহলে সমস্ত তীর্থে যে পরিক্রমার যে ফল পাবেন সেই ফল আপনারা লাভ করতে পারবেন। কেমন? তারপরে যাদের হয়তো গৃহে গোমাতা আছে বা যাদের নেই, যদি কেউ প্রীতি সহকারে গোমাতার সুন্দরভাবে তার যা খাদ্য যদি সেবা করেন আর সে যদি কান্না না করে, তা আপনার ঘরে কখনো দুঃখ আসবে না, সবসময় সুখ পাবেন। কেমন? আর চতুর্থ নাম্বার হচ্ছে যে গোমাতাকে সবসময় পেছনের দিকে, অর্থাৎ মুখের দিকে না, যেদিকে তিনি পায়খানা প্রস্রাব করে ওদিক থেকে প্রণাম করবেন, দর্শন করবেন, যে কোনো কাজে আপনার সব কিছু শুভ হয়ে যাবে। কেন গোমাতা দেখুন এতটাই প্রিয়, তার পেছন দিকে যেখানে মল ত্যাগ করেন, গোবর গোমূত্র, যে গোমূত্র পড়া মানে আপনি যদি পান করেন বা সিঞ্চন করেন, গঙ্গা জলের মতো আপনি পবিত্র হয়ে যাবেন, আর সমস্ত অসুখ বিসুখও ভালো হয়ে যাবে। গোবর তো আপনারা জানেন কত আমাদের, শুধু আমাদের গৃহে নয়, ভগবানের অভিষেকেরও কাজে লাগে। তাই এতটাই গোমাতা ভগবানের তো প্রিয়, আর আমাদের সবারই প্রিয়। তো সেই জন্য আমাদের গোমাতা দেখুন এত কিছু আমাদের কাজে লাগে, আর মৃত্যুর পরে তো তার সব কিছু কাজে লেগে যায়, তাই না? সেই জন্য গোমাতার অবশ্যই আমরা সেবা করবেন। এখন প্রশ্ন আসতে পারে যে প্রভু গোমাতা তো আমাদের নয়, ঠিক আছে, যাদের পাশের বাড়িতে আছে বা যেখানে গোশালা আছে সেখানে যে আপনারা দান ধানের মাধ্যম দিয়ে বা শারীরিকের মাধ্যম দিয়ে সেবা করতে পারেন, কেমন? কিন্তু কখনো উচ্ছিষ্ট কিছু দেবেন না, কেমন? হরে কৃষ্ণ।